একটি কথা খুব প্রচলিত আছে লোভে পাপ আর পাপে মৃত্যু এই সম্পর্কে একটি ঈসা আলাইহিস সালামের সঙ্গে ঘটে যাওয়া সত্য ঘটনা আপনাদের সম্মুখে আমি তুলে ধরতে চলেছি তো চলুন শুরু করা যাক একদা হযরত ঈসা আলাইহিস সালাম কোথাও সফরে যাচ্ছিলেন এমন সময় এক ইহুদি আরজ করল হে আল্লাহর রসুল আমি আপনার সফরের সঙ্গী হতে চাই হযরত ঈসা আলাইহিস সালাম বললেন ঠিক আছে তুমি যখন আমার সাথে যেতে চাচ্ছ তাহলে চলো অতপর দুজনে মিলে হাঁটতে শুরু করলো অনেক দূর যাওয়ার পর তারা ক্লান্ত হয়ে গেল এবং পেটে খিদে অনুভব করলো তাই এবার কোথাও বসে নাস্তা করার মনস্থ দুজনে দুজনের নিকট মোট তিনটি দুটি রুটি দুজনে খাওয়ার পর হজর ইসা আলিয়া সালাম বললেন ভাই তুমি একটু বসো আমি আসছি এ কথা বলে তিনি চলে গেলেন এদিকে ইহুদের মনে লোভের তীব্র বাসনা জেগে উঠলো সে ভাবলো যদি আমি তৃতীয় এই রুটিটি লুকিয়ে রাখি তাহলে অন্য সময় একা খেয়ে নিতে পারবো তাই সে ওটা তার ব্যাগের মধ্যে লুকিয়ে রাখল একটু পরে হযরত ঈসা সালাম ফিরে আসলেন এলেকে রুটি না দেখতে পেয়ে জিজ্ঞাসা করলেন ভাই তৃতীয় রুটিটি কোথায় সে অক্সোর্টে জবাব দিল আমি জানি না হযরত ঈসা সালাম কথা না বাড়িয়ে বললেন ঠিক আছে চলো আমরা সামনে অগ্রসর হই তারা পুনরায় হাঁটতে লাগলো কিছু দূর যাওয়ার পর হরত ঋষা সালাম তিনটি হরিণ দেখতে পেলেন তিনি হাত দিয়ে ইশারা করে একটি হরিণকে ডাকলেন সাথে সাথে ওহা তার সামনে এসে উপস্থিত হলো। অতঃপর তিনি ওহাকে জবাই করে নির্দেশ দেওয়া মাত্র মুহূর্তের মধ্যেই উহার গোস্ত ভুনা হয়ে গেল এবার তারা অত্যন্ত পরিতৃপ্তির সাথে তাহা ভক্ষণ করলো খাওয়া শেষে হযরত রিসা সালাম হরিণটিকে উদ্দেশ্য করে বললেন আল্লাহর হুকুমে আবার জিন্দা হয়ে যাও তৎক্ষণাৎ ওহা জিন্দা হয়ে বনের দিকে চলে গেল এদিকে ইহুদি বেচারা অত্যন্ত আশ্চর্যের সাথে তার সামনে সংঘটিত বিস্ময়কর এই ঘটনা প্রত্যক্ষ করছিল এবার হজরত রিসা সালাম তাকে লক্ষ্য করে বললেন যে আল্লাহ আমাকে এরূপ অলৌকিক কাজ দেখানোর ক্ষমতা দান করেছেন তার পশম দিয়ে জিজ্ঞাসা করছি সত্য করে বলো তৃতীয় রুটিটি কোথায় ইহুদি এবারও বলল আমি কিছুই জানি না সালাম বললেন ঠিক আছে সামনে চলো কিছুদূর সামনে যাওয়ার পর তাদের সামনে একটি নদী পড়লো কিন্তু নদী পার হওয়ার মতো নৌকা লঞ্চ স্টিমার কিছুই সেখানে ছিল না হাউদ বিশা সালাম এবারও আরেকটি অলৌকিক ঘটনা ইহুদিকে দেখালেন তিনি তার হাত ধরে পানির উপর দিয়ে স্বচ্ছন্দে ওপারে চলে গেলেন এতে ইহুদি পূর্বের তুলনায় আরও বেশি আশ্চর্য হলো। কিন্তু এবারও যখন সালাম তাকে বললেন যে আল্লাহ তোমাকে এত বড় অলৌকিক কাণ্ড দেখালেন তার নামের কসম খেয়ে বলছি তৃতীয় কোথায় কিন্তু সে পূর্বের মতোই জবাব বললো আমি কিছুই জানি না হজরতা আলাহ সালাম বললেন ঠিক আছে সামনে অগ্রসর হও কিছুদূর যাওয়ার পর তিনি কতগুলো বালি একত্রিত করে সেগুলোকে লক্ষ্য করে বললেন স্বর্ণে পরিণত হয়ে যাও সাথে সাথে বালিগুলো শোনায় পরিণত হয়ে গেল অতপর তিনি এগুলোকে তিন ভাগে ভাগ করে বললেন এক ভাগ তোমার এক ভাগ আমার আর তৃতীয় ভাগ ওই ব্যক্তির যা নিকট তৃতীয় রুটিটি আছে এবার এহুদি স্বর্ণের লোভে সত্য কথা বলে দিল বলল তৃতীয় রুটি আমার কাছেই আছে আল সালাম তাকে বললেন সত্য কথাই যখন বললে তবে লাও এই সকল সোনা তোমারই এ কথা বলে তিনি সবগুলো স্বর্ণ তার হাতে সফল করে দিকে চলে গেলেন ঘটনাক্রমে সে পথে দুই ডাকাত কোথাও যাচ্ছিল তারা স্বর্ণ নিয়ে এক ব্যক্তিকে দাঁড়িয়ে থাকতে দেখে অত্যন্ত আনন্দিত হলো ভাবল আজকে আর কষ্ট করে যেতে হলো না এখানে শিকার পাওয়া গেল তারা প্রথমে ধারালো অস্ত্র দিয়ে স্বর্ণের মালিক ইহুদিকে মেরে ফেলতে উদ্যাত হলো এবং পরে যাবতীয় স্বর্ণ নিয়ে যাওয়ার মনস্থ করলো কিন্তু ইহুদি অত্যন্ত কাকুতি উনতি করে বললো ভাই তোমরা আমাকে হত্যা করো না চলো আমরা তিনজনে এই স্বর্ণগুলো ভাগ করে নেই তারা এই প্রস্তাবে রাজি হলো অরপর ইহুদের পরামর্শক্রমে সেই দু ডাকাতের একজন খাদ্য দ্রব্য ক্রয়ের উদ্দেশ্যে বাজারে গেল সে বাজার থেকে ভালো ভালো খাবার ক্রয় করলো কিন্তু ফেরার পথে লোভ নামক মহাব্যাধি তাকে আক্রান্ত করলো চকচকে এই স্বর্ণের সবগুলো একাই পাওয়ার জন্য তার হৃদয় মন ব্যাকুল হয়ে উঠলো এই স্মরণে অন্যরা ভাগ বসাবে একথা কিছুতেই তার মন মেনে নিতে পারল না তাই সে সিদ্ধান্ত নিল যেভাবেই হোক তাদেরকে হত্যা করে যাবতীয় স্বর্ণের মালিক সে একাই হবে যা হোক এই সিদ্ধান্তকে বাস্তবায়নের জন্য সে খাবারের সাথে বিষ মিশিয়ে দিল ভাবল এ খাবার খেয়ে তারা মরে গেলে আমি স্বাচ্ছন্দ্যে সবগুলি স্বর্ণ একাই লাভ করতে পারব এদিকে স্বর্ণের কাছে রয়ে যাওয়া দুই ব্যক্তির মনেও লোভের তীব্র আকাঙ্ক্ষা জাগ্রত হলো তারা পরামর্শ করলো সে খাবার নিয়ে আসার সাথে সাথে আমরা তাকে হত্যা করে ফেলবো এবং তার স্বর্ণগুলোও আমরা দুজনে ভাগ করে নেব একদিকে তারা খাবার নিয়ে আগমনকারী ব্যক্তিকে হত্যার উদ্দেশ্যে হচ্চর হাতে নিয়ে সম্পূর্ণ প্রস্তুত আর অন্যদিকে সেও বেশ মিশ্রিত খাবার খাওয়ায়ে তার রুই সাথীকে দুনিয়া থেকে বিদায় দিয়ে যাবতীয় স্বর্ণ লাভ করা অদম্য আগ্রহ ও লোভী মন নিয়ে সামনে অগ্রসর হচ্ছে লোকটি যখন খাবার নিয়ে তাদের নিকট উপস্থিত হলো তখন পূর্বের সিদ্ধান্ত অনুযায়ী দুজন একত্রে হামলা করে তাকে হত্যা করে ফেললো এবার তাদের খুশি দেখে কে কারণ এখন তো যাবতীয় স্বর্ণ তাদের ভাগ্যেই জুটবে কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস বেশ মিশ্রিত খাবার খাওয়ার সাথে সাথে তারাও মৃত্যুর স্বর্ণ তার আপন স্থানেই পড়ে অতি লোভের কারণে তারও ভাগ্যে স্বর্ণ তো না উপরন্তু সকলকে প্রাণ দিতে হলো তাই বলা হয় লোভে পাপ পাপে মৃত্যু পরবর্তী সময়ে হরত আলাইহিস সালাম ওই পথে যাওয়ার সময় দেখলেন স্বর্ণগুলোর তিন দিকে তিন লাশ পড়ে আছে রাজগুলি দেখে তিনি সব কিছুই বুঝতে পারলেন তাই আপনা আপনি তার মুখ থেকে বেরিয়ে এলো হে দুনিয়া আফসোস শত আফসোস তোমার জন্য তোমার প্রভে পড়ে কত মানুষ তাদের জিন্দিগি বরবাদ করলো প্রিয় দর্শক বৃন্দ এ ঘটনা থেকে আমাদের এ শিক্ষা গ্রহণ করা উচিত যে অতিমাত্রায় ঘনস্থায়ী দুনিয়ার ধন দৌলাত কামাই করার বাসনা মানুষকে বরবাদ ও ধ্বংস করে ছাড়ে তাই আল্লাহ আমাদেরকে যা কিছু দিয়েছেন তার উপর সন্তুষ্ট থেকে মৃত্যুর পরবর্তী জীবনের জন্য সকলকেই তৈরি নেওয়া উচিত